দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা এবং রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশন সমূহের কাছে প্রত্যাশা শীর্ষক আমাদের দলীয় বক্তব্য, এনডিএম এর দলীয় বক্তব্য উপস্থাপন নিয়ে আজকের আয়োজিত এই মিডিয়া ব্রিফিংয়ে আপনাদেরকে এনডিএম চেয়ারম্যান কার্যালয়ে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আজকের মিডিয়া ব্রিফিংয়ের লিখিত বক্তব্য পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি এনডিএম এর মাননীয় চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজকে।
বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত বা অঙ্গহানি হয়েছেন, তাদের প্রত্যেকের অবদানকে। এই বিজয় আওয়ামী ফ্যাসিবাদ এবং তাদের দোসর বাদ দিয়ে পুরো বাংলাদেশের জনগণের। প্রিয় বন্ধুগণ, পরাজিত আওয়ামী ফ্যাসিস্ট শক্তির দোসর শেখ হাসিনার সরকারের লজ্জাজনক পতনের পর থেকেই প্রতি বিপ্লবের নানা অপচেষ্টা চালাচ্ছে। সচিবালয় এবং মাঠ পর্যায়ে প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদের লুটেরা কর্মকর্তারা এখনো নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এর জন্য আমরা বলতে চাই, গণতন্ত্র এখনো বিপদমুক্ত হয় নাই। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গণহত্যার সাথে জড়িত পুলিশের উচ্চ পর্যায়ে কিছু কর্মকর্তা দীর্ঘদিন ধরে লাপাত্তা থাকলেও আইনের আওতায় আসছে না। আমরা জানতে চাই, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কুখ্যাত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য শীর্ষ নেতারা কোথায় আছেন? এরা যদি দেশ ছেড়ে পালিয়ে থাকে, তাহলে কারা এদের পলায়নে সহযোগিতা করেছে, তাদের তালিকা করে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত পুনর্গঠন করে ফ্যাসিস্ট খুনি হাসিনা দল সহ দল হিসাবে আওয়ামী লীগ এবং 14 দলকে এই ট্রাইব্যুনালে বিচার করার উদ্যোগ গ্রহণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর উপসচিব পদে পদোন্নতি পাওয়া অন্তত 50 জন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি এবং অসদাচরণের অভিযোগ রয়েছে, যারা মূলত আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক হিসাবে পরিচিত। জেলা প্রশাসক নিয়োগের ক্ষেত্রেও আমরা সরকারকে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে দেখি নাই। মাত্র এক সপ্তাহের ব্যবধানে ৪৫ জন কর্মকর্তাকে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে প্রথমে উপসচিব এবং পরবর্তীতে যুগ্ম সচিব হিসাবে যেভাবে পদোন্নতি দেওয়া হয়েছে সেটা অস্বাভাবিক ছিল। প্রিয় বন্ধুগণ, দেশের পার্বত্য অঞ্চলে যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সেটা আমাদেরকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে। পার্বত্য অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীরা যাদের অর্থায়ন এবং পৃষ্ঠপোষকতায় ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাহাড়ি ও সমতলে উভয়ই বাংলাদেশি, এই পরিচয়কে সামনে রেখে পার্বত্য ৩ জেলায় শান্তি বজায় রাখতে আমরা সব পক্ষকে আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, দীর্ঘদিন ধরে দেশের সর্বস্তরের মানুষকে নানাভাবে বঞ্চিত রেখে অধিকারের প্রশ্নে বৈষম্য সৃষ্টি করে এবং মানুষকে মত প্রকাশের স্বাধীনতা, ভোটাধিকার এবং ন্যায় বিচার থেকে দূরে রেখে রাষ্ট্রের মৌলিক কাঠামোতে পচন ধরিয়েছিল আওয়ামী ফ্যাসিবাদ সরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত জনমনে এই আস্থা ফিরিয়ে আনতে হবে যে প্রতিটি অন্যায় এবং মানবতা বিরোধী অপরাধের বিচার দেশের প্রচলিত আইন অনুযায়ী হবে। দেশের দুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে পিটিয়ে মানুষ হত্যা করেছে তা আমাদের বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর বিচারক ক্ষমতা ন্যায়সঙ্গত দৃষ্টিমান প্রয়োগের পাশাপাশি পুলিশ বাহিনীকে দ্রুত শতভাগ কার্যকর করতে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় পর্যন্ত আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। কোনোভাবেই বর্তমান সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। দেশে পোশাক খাতে যারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টায় লিপ্ত ছিল তাদের দ্রুত আইনের আওতায় এনে মালিক শ্রমিকদের স্বার্থ রক্ষায় প্রয়োজনে একটি আলাদা কমিশন গঠন করে এই খাত সংক্রান্ত সব সমস্যার সমাধান নিশ্চিত করতে হবে। ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে মুক্ত গণমাধ্যম নিশ্চিত করে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। দেশের সব ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করে সংখ্যালঘু নির্যাতনের অতিরঞ্জিত অভিযোগকে পর্যাপ্ত তথ্য প্রমাণ দিয়ে খণ্ডন করতে হবে। জেলা ও উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী এবং সাবেক জনপ্রতিনিধিরা ফৌজদারি অপরাধ, লুটপাট, ভোট চুরি এবং আধিপত্য সৃষ্টির সাথে সম্পৃক্ত ছিল তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পতিত স্বৈরাচার হাসিনা সরকারকে নানাভাবে নির্বাচনী বৈতরণী হার পার হতে সাহায্য করা জাতীয় পার্টিকে কোন বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনার জন্য আমন্ত্রণ জানানো হলো সেটা জানতে চাই। দীর্ঘদিন অনুপস্থিত থাকা নিজস্ব লোকবল দিয়ে মুসল্লিদের উপর হামলা চালানোর পরও কিভাবে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব সাহেবের মতো অতি সম্মানিত পদে মুফতি রুহুল আমিন বহাল থাকেন তা আমাদের বোধগম্য নয়। প্রিয় বন্ধুগণ, ব্যবসায়ী সমাজের সাথে কার্যকর আলোচনার মাধ্যমে লুটেরা ব্যবসায়ী গোষ্ঠীর গ্রাস থেকে দেশের ব্যবসা বাণিজ্যকে মুক্ত করে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ সৃষ্টি করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে বলে আমরা মনে করি। প্রিয় বন্ধুগণ, নির্বাচন ব্যবস্থা, সংবিধান, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন এবং জনপ্রশাসন সংস্কারের জন্য গঠিত কমিশন সমূহকে আমরা স্বাগত জানাই।
তবে এসব কমিশনের জন্য সদস্যদের নিয়োগের জন্য রাজনৈতিক দলগুলোর মতামত গ্রহণ করলে আরো ভালো হতো বলে আমরা মনে করি। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সাথে মার্কিন প্রেসিডেন্টের বৈঠক ফলপ্রসূ হবে বলে আমরা বিশ্বাস করি। তবে সেখানেও আওয়ামী ফ্যাসিবাদী শক্তি বিক্ষোভ প্রদর্শন করে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবস্থা নিতে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আগামীতে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ন্যায্য ভোটাধিকার ফিরে পাবে, প্রতিষ্ঠিত হবে জনগণের সরকার। সেই মহান লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। মহান আল্লাহ আমাদের সহায় হোক।